দিলাম।
মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি বোনার্জি পরিবারে। আমরা যে মাঝখানে যে ছেলেটি দেখতে পাচ্ছেন একদম ইয়ং ছেলে, আমার মনে হয় বয়স হয়তো এই সর্বোচ্চ বিশ হবে বয়সটা।
বিশ করে। হ্যাঁ
হঠাৎ করে তার পেলা স্ট্রোকে প্যারালাইসিস করে তার কিন্তু চোখ এবং শরীর এখন মোটামুটি প্যারালাইসিস। তার বাবা নেই, সদ্য প্রয়াত হয়েছেন, মা পাশে রয়েছে, তার দাদি পাশে রয়েছে। আমরা তার মার কাছে জানতে চাইবো যে কতদিন আগে সে এরকমের ঘটনায় আক্রান্ত হয়েছে বা অসুখে আক্রান্ত হয়েছে।
হ্যাঁ হয়েছে স্যার, প্রায় মাস মাস ছয় মাস চলে। হঠাৎ করে মাথা ব্যথা বমি হইল। আমি নিশ্চিত দশ নম্বর মেডিকেল চিকিৎসা করাইতে চিকিৎসা করাবার পরে তারা কিছু বললো না। আবার অতিরিক্ত যখন হইলো মৌলভীবাজার নেওয়া হইলো। মৌলভীবাজার নেওয়ার পরে বলে তার ব্রেন টেস্ট করো। ব্রেন টেস্ট করার পরে দেখি গিয়া তার ব্রেন টিউমার হয়েছে। এখন কই তার সময় সাত দিন বাকি, তোমরা তাড়াতাড়ি করো। আমি টাকা পয়সার অভাবে প্রায় মাস খানের পরে সব দিক থেকে চাঁদা ভিক্ষা মাঙ্গিয়ে আমি আমার ছেলেরা ঢাকা নিয়ে অপারেশন করাইছি। করাবার পরে আগ থেকেই চোখের ঝাপসা দেখাইতেছিল, এখন চোখে দেখতে পারে না। প্রায় এখন এই পনেরো দিনের ভিতরে দেখি আমার ছেলে মার কথা ভালো কইতে পারে না, এরপরে হাঁটতে পারে না, কাঁপিয়া কাঁপিয়া পড়ে যায়, খানি খাদ্য খুঁজে না, সবসময় মাথা ফালাইয়া ঘরে থাকে।
ওর নামটা কি?
তার নাম অপু।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা হৃদয়বান ব্যক্তি রয়েছেন, যারা মানবতার ডাকে সবসময় সাড়া দেন, এই যে একটি অসহায় পরিবার, পিতাহীন পিতৃহীন একটি পরিবার এবং একজন প্যারালাইসিস রোগীর পাশে, তার দাদির বয়স দেখেন মাথা সব চুল মনে হয় পেকে গেছে, একটা চুলও কাঁচা নেই। ওনার কিন্তু কোনো অসুখ নেই, রোগ নেই, কিছু নেই, কিন্তু হঠাৎ করে ইয়ং ছেলে যার বয়স মাত্র বিশ বছর, তার সহযোগিতায় আসুন আমরা তার পাশে দাঁড়াই।
কিছু
এবং তার বর্তমানে প্রচুর টাকা পয়সা দরকার, তার দরকার চোখের অপারেশন দরকার হচ্ছে, আর কি দরকার কাকিমা একটু যদি বলেন।
হ্যাঁ, আমি আমার চোখে ছেলের চোখের ইয়েটা আমি বেশিরভাগ চাই যে আমার ছেলে দেখতে পারে যেত। আর এইভাবে যে হাঁটে বাসায় আমার কেউ না, আমি ওখানে একা, কিন্তু আমি তার নিয়ে কামাই করিয়া খাইতে পারি না। আমি সবার কাছে চাই যে আমার ছেলেটা সবার সুযোগে চাই, আমার যেভাবে ছিল ওইভাবে তুলিয়া থাকা দরকার। আমি একজন মা, তার তার এগুলা সহ্য করতে পারি না।
খুবই হৃদয় বিদারক, আসলে কিছু বলার নেই আমাদের, আমরা শুধু শুনতেই পারি। এমন একটি অসহায় পরিবারের পাশে আসুন আমরা দাঁড়াই। উনি চা শ্রমিক, একশো সত্তর টাকা উনি পার ডে পান, একশো সত্তর টাকা রুজি করে উনি ওনার ঠিক মতো খাবার দাবারই সংগ্রহ করা কঠিন দায়, তার মধ্যে আবার চিকিৎসার ব্যয়ভার।
মরার উপর খাড়ার গা যাকে বলে। তাই আসুন, হৃদয়বান যারা আছেন আমাদের মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলায়, সিলেট বিভাগের, বা যারা আমার ভিডিও দেখছেন যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে এবং যারা মানুষের পাশে দাঁড়ান, অনেকের অনেক কিছু থাকে না তারপর মানুষের পাশে দাঁড়ান, তাদের দিকে আমি আপনাদের দিকে বলবো যে আসুন আমরা তার পাশে দাঁড়াই, একটা সুস্থ ছেলেকে সুস্থ জীবনে ফিরে আসি, অসুস্থ ছেলেকে। আমরা একটা জিনিসই ভাববো যে মানবতার ঊর্ধ্বে আর কিছু নেই। বয়স মাত্র বিশ, তার তাকে নিয়ে তার মার অনেক স্বপ্ন। ছয় মাস হয়েছে তার বাবা মারা গেছে, এই
বাবা মরে এগারো বছর চলে, এগারো বছর চলে
এগারো বছর এগারো বছর হয়েছে বাবা মারা গেছে, একাই কিন্তু এতদিন উনি এই সংসার টেনে নিয়ে আসছেন। কিন্তু হঠাৎ করে ছেলের ছয় মাস সাত মাস আগে এরকম এই ঘটনা ঘটায় আজকে কিন্তু এই পরিবারটা একেবারে নিঃস্ব হয়ে গেছে।
এই ঘটনা ঘটে।
তাই আপনাদের কাছে একজন মায়ের আর্তনাদ, তার পাশে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের যে সহযোগিতা করবে, আপনাদের কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না না, কোনো ইয়ে নেই।
বিকাশ নাম্বার
আমরা তো আপনাদের বিকাশ নাম্বার ছাড়া বা আপনাদের ব্যাংক নাম্বার ছাড়া কোনো রেফারেন্স করতে পারি না এবং আমাদের নাম্বারও আমরা দিই না। কারণ আপনার যদি কেউ টাকা দেয়, সেই টাকাটা যাতে আপনি পান, এর জন্য আপনার নিজস্ব বিকাশ নাম্বার লাগবে, অন্য কারো নাম্বার।
সরাসরি আপনি পাইবেন আর কি, কেউ সাহায্য করে।
হ্যাঁ, যদি
না, এমনি আগে দিছিলাম আমার দুলা ভাইয়ের নাম্বার বিকাশ করছি, যে সময় হে এমনি হইলো আমি বেশি উত্তেজিত হয়ে গেছি, আমার দুলা ভাই যা কিছু মানে তার চিকিৎসা ভরণ পোষণ করিয়া গেছে।
এখন আপনি আজকালকের ভিতরে আপনার নাম্বারটা বিকাশ করবেন।
হ্যাঁ,
আর আপাতত আপনার ঠিকানা একটু বলেন।
আমার হরিণছড়া চা বাগান, আর আমি তপসি পাড়া।
তো পশিপাড়া হরিণছড়া চা বাগান।
হ্যাঁ, চা বাগান। হ্যাঁ, অপু অপু আমার নাম রত্না, আমি অপুর মা।
নামটা কন, আপনার নামটা কন। শুধু রত্না না, রত্না কি?
রত্না বুনার্জি,
হ্যাঁ,
অপু বুনার্জি, অপুর মা আমি।
অপু বুনার্জি হচ্ছে আপনার সন্তানের নাম, আপনার নাম হচ্ছে রত্না, আপনার নাম কি?
হ্যাঁ, রত্না বুনার্জি, ওইলা বুনার্জি।
মহিলা।
পহেলা বুনার্জি।
হ্যাঁ,
এই বুনার্জি পরিবারের পাশে আমরা দাঁড়াই। আসুন, একেবারে সদ্য ইয়ং ছেলে যার বয়স বিশ, তার পাশে তার পাশে আমরা দাঁড়াই।
নম্বর আছে এটা, আট নম্বর আছে।
এবং ছয় থেকে সাত মাস আগে সে হঠাৎ করে প্রায় ব্রেন স্ট্রোক করে সে কিন্তু আজকে দৃষ্টি প্রতিবন্ধী। মাথায় মাথায় কি সমস্যা এখন?
এখন মাথায় কোনো সমস্যা না, খালি চোখের সমস্যা, আর হাঁটতে ফিরতে একটু মানে প্যারালাইসিসের মতন হাঁটতে আসে, খানি খাইতো কম খাইতেছে।
আর প্যারালাইসিস। আসুন আমরা একটা অসহায় পরিবারের পাশে দাঁড়াই। আমাদের হৃদয়বান ব্যক্তিরা যারা আছেন তাদের নিজ থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনার আসতে হবে হরিণছড়া। এসে এই পরিবার হচ্ছে কি পাড়া জানি বলছিলেন?
তপসিপাড়া।
তপসিপাড়া এবং অপুর বাড়ি বললে সবাই দেখিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যারা সহযোগিতা করতে পারবেন না, এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং হৃদয়বান ব্যক্তিদের কাছে পৌঁছে দেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে তাদের পাশে এসে দাঁড়ায়। আর তাদের নাম্বারটা যখন বিকাশ হবে আমরা আবার আপনাদের সামনে তুলে আসব এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য সরাসরি আপনাকে আসতে হবে হরিণচড়া। আর যদি একান্তভাবে কেউ দিতে চান, আপনার প্রশাসনের কাছে দিলেও সেই টাকাটা প্রশাসন তাদের কাছে তুলে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।